আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় পাঠক বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব হযরত হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাই ওনার জীবনে এক অলৌকিক ঘটনা। হযরত হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাই ছিলেন একজন বড় allah আলা লোক। ওনাকে যখন একজন মুরব্বী রাস্তার মধ্যে দেখতেন, তখনই ওই মুরব্বী চিৎকার করে বলতেন, হে হোসাইন আহমদ মাদানী, আমি কি বলে দেব? ওই মুরব্বী বারবার বলতেন যে বলে দেব, বলে দেব। এভাবে যখন বৃদ্ধ লোকটা বলতেছে যে বলে দেব, বলে দেব, তখনই হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাই এসে ওই বৃদ্ধ লোকটিকে জড়িয়ে ধরলেন এবং বললেন যে মুরব্বী, বলিয়েন না। এই কথা বলে হযরত হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাই চলে যেতেন। এক পর্যায়ে হযরত হোসাইন আহমদ মাদানী উনি allah র ডাকে চলে গিয়েলেন। যখন ওনার মুরিদগণ ওই বৃদ্ধ লোকটাকে আবার জিজ্ঞেস করলেন, হে বৃদ্ধ বাবা, আপনি যখনই হোসাইন আহমদ মাদানীকে দেখতেন তখনই আপনি বলতেন বলে দেব, বলে দেব, আর তখনই এসে উনি আপনাকে জড়িয়ে ধরতেন এবং বলতেন বলিয়েন না। কি কারণে উনি এ কথা বলতেন, আর কেনই বা আপনি এই কথা বলতেন যে বলে দেব, বলে দেব, এটার মানে কি? তখন ওই বৃদ্ধ লোকটি বলল, হোসাইন আহমদ মাদানী যখন দুনিয়ার জমিনে ছিলেন তখন আমি এই কথাটি বলতে পারতাম না, কারণ আমি ওয়াদাবদ্ধ ছিলাম। যেহেতু সে আজকে নাই, মৃত্যুবরণ করেছে, সুতরাং তার ঘটনা আমরা বলতেই পারি। তখন ওই বৃদ্ধ লোকটা বলতে লাগলো, আমি একদিন গভীর রাত্রে নদীর মাঝখানে মাছ ধরতে গিয়েছিলাম। হঠাৎ করে গভীর রজনীতে দেখি নদীর মাঝখানে জলমলে জলমলে করতেছে এক আলো। আমি সেই আলোকে অনুসরণ করে চলতে লাগলাম। আমার মনে প্রচণ্ড ভয় এবং শরীরের পশম পর্যন্ত দাঁড়িয়ে গিয়েছিল। এরপরও আমি সেই ভয় নিয়ে সামনের দিকে এগোতে লাগলাম এবং আলোটা যে দেখা যাইতেছে সেখানে চলে গেলাম। আমি যতই আগাইতে লাগলাম ততই আমার ভয় বাড়তেছিল। এক পর্যায়ে আমি সেই আলোর কাছাকাছি চলে গেলাম এবং দেখলাম সেখানে একটি সুন্দর ঘর দেখা যাইতেছে, আর সেই ঘরের ভিতরে কে যেন একজন জিকির করতেছে, allah allah শব্দ উচ্চারণ করে।
আর তার জিকিরের সাথে সাথে ঘরে থাকা প্রত্যেকটা জানালা দরজা গোলাও নাড়তেছিল এবং জিকির করতেছিল allah allah শব্দ করে। আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। এরপরও মনের ইচ্ছা জাগে যে এই লোকটাকে দেখার জন্য। আমি নৌকা নিয়ে ওই নদীর মধ্যে ঘরের সামনে বসেছিলাম। অনেকক্ষণ অপেক্ষার পর লোকটি বের হয়ে আসলো। অনেকক্ষণ পর লোকটি বের হয়ে আসলো, আর সেই লোকটি হলো হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি। সুবহানাল্লাহ। ওনাকে দেখে আমি থমকে গেলাম। যখনই হুসাইন আহমদ মাদানী আমাকে জড়িয়ে ধরলেন এবং বললেন, আজকে যে কাহিনী তুমি দেখছো সে কাহিনী যদি তুমি অন্য কারো কাছে বর্ণনা করো তাহলে তোমার এমন এমন সমস্যা হবে, তাই আমি এতদিন বলতে পারি নাই। তোমরা তো মুরিদগণ সব সময় তো হুসাইন আহমদ মাদানীর সাথে থাকো, কিন্তু আমি তো সাধারণ একজন মুরব্বী এবং মাছ ধরনেওয়ালা জেলে, আমার সাথে কি উনি সাক্ষাৎ করবে? তাই ওনাকে যখনই দেখতাম তখনই আমি বলতাম যে বলে দেব বলে দেব। তখনই উনি বলে দেব বলে ভয় করতেন আর এসে আমাকে জড়িয়ে ধরতেন। আর এই সুযোগে আমি হুসাইন আহমদ মাদানীকেও একটা নজর দেখে ফেলতাম। সুতরাং আমরা আজকে জানতে পারলাম যে হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি কত বড় একজন আল্লাহওয়ালা ছিলেন। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে বিন্দু পরিমাণও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন।